আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Noyon Hardware Solution. So viewers, অনেকদিন ধরে কোনো ভিডিও নিয়ে আসতে পারলাম না, আমি দুঃখিত, বিভিন্ন ঝামেলা ছিলাম, এর জন্য কোনো ভিডিও দিতে পারি নাই। তো আজকে নিয়ে আসলাম হচ্ছে একটি এইচপির Laptop, এটা হচ্ছে এলিট বুকের Laptop. তো দেন হচ্ছে এটাতে স্পিকারের প্রবলেম, স্পিকারের সমস্যা, স্পিকার ফাটা ফাটা সাউন্ড আসে। তো দেন হচ্ছে এটা কিভাবে আজকে সলভ করব সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো সর্বপ্রথম আমরা যদি ল্যাপটপটা নিজেরা সলভ করতে চাই বা হচ্ছে নিজেরা কাজ করতে চাই বাসায় অথবা দোকানে নিজেরা খুলে এই ফাটা ফাটা সাউন্ড, যেই কোনো ল্যাপটপেরই ফাটা ফাটা সাউন্ড সলভ করতে চাই, সেক্ষেত্রে আমাদের এই ল্যাপটপটা খুলতে হবে। তো আমরা এখন আপাতত পিছনের যেই কাভারটা আছে এটা খুলবো, এই নাটগুলা খুলতেছি। তারপর হচ্ছে যে আপনি স্লাইড দিয়ে চারি দিলেই এটা খুলে যাবে। দেন হচ্ছে তারপরে কিবোর্ডের হচ্ছে দুই তিনটা নাট আছে, এই নাটগুলো আমাদের খুলতে হবে, খুলে তারপরে কিবোর্ডটা খুলতে হবে। আমি কিবোর্ডের নাটগুলো খুলছি, খোলা শেষ, তাই হচ্ছে কিবোর্ডটা খুলতেছি। তো দেন হচ্ছে আমরা কিবোর্ডের নাটগুলো খুলে নিব, তাইলেই আপনার হচ্ছে কিবোর্ডটা খুলতে পারবো ইজিলি। তো দেন হচ্ছে এই যে আমরা যেখান থেকে চারি দিচ্ছি, আস্তে আস্তে স্লাইডটা ঢুকিয়ে আস্তে আস্তে চারি দিতে হবে। তো চারি দিলে হচ্ছে কিবোর্ডটা আমাদের হাতে চলে আসবে অলরেডি। তো দেন হচ্ছে এই যে অলরেডি আমার কিবোর্ডটা হাতে চলে আসছে। তো রিবনটা খুলে নিব, খুলে নিয়ে বাস এখন হচ্ছে এখানে কিছু নাট আছে, এগুলা নাটগুলো আমাদের খুলতে হবে। তো এই সবগুলা নাট আপনার হচ্ছে খোলার পরে সামনের, তারপরে হচ্ছে উপরের যে পার্টটা আছে ল্যাপটপের উপরের পার্টটা, এই ল্যাপটপের পার্টটা হচ্ছে খুলে যাবে হালকা চারি দিলে। তো এগুলা সামনেই দেখবেন, দেখা যাক। এই নাটগুলা সবগুলা খুলবো, আবার রিবনগুলাও খুলতে হবে, তাহলে আমাদের কাজ ওকে। তো আমাদের হচ্ছে নাট খোলার পালা শেষ, এবার হচ্ছে রিবন খোলার পালা। রিবনগুলো এই যে আস্তে স্লাইড দিয়ে চারি দিয়ে খুলতে হবে, যাতে রিবনের উপরের যে একটা কাভার আছে এই কাভারটা খুলে না যায়। আমরা অনেকেই অনেকভাবে চারি দিই, তো উপরের কাভারটা খুলে যায়, খুলতে খুলে গেলে লাগাতে আমাদের আবার অসুবিধা হয়। দেন হচ্ছে একটু সুন্দরভাবে স্লাইড দিয়ে বা হচ্ছে শন দিয়ে আমরা খুলে নিলে বাস ওকে। এবার হচ্ছে ল্যাপটপের যে পিছনের যে ব্যাক কভারটা, এটা খুলবো আমরা, এটা হচ্ছে সামনেরটা আর কি। দেন হচ্ছে এটা হচ্ছে আস্তে আস্তে স্লাইড দিয়ে যে চারি দিচ্ছি, আপনারা দেখে বুঝে চারি দিবেন। চারি দিয়ে তারপর আস্তে আস্তে হচ্ছে খুলবেন। এটা এই যে আস্তে আস্তে চারি দিলে ল্যাপটপের পার্টটা হচ্ছে ইজিলি আমাদের হাতে চলে আসবে। জোরাজোরির কোনো কাজ নেই এখানে, একেবারে সিম্পলি হচ্ছে হাতে চলে আসবে আমাদের, একেবারে সহজেই, কোনো তাড়াহুড়ার কাজ নেই এখানে, সিম্পল কাজ। আস্তে আস্তে চারি দিলেই এটা আমাদের হাতে চলে আসবে, জোরাজোরি করার কিচ্ছু নেই। তো দেন হচ্ছে এই যে আস্তে আস্তে চারি দিচ্ছি, আস্তে পার্টটা আমাদের হাতে চলে আসবে, আপনারা দেখতে থাকেন। এই যে অলরেডি হচ্ছে খুলে যাচ্ছে, আস্তে আস্তে চারি দেওয়াতেই ল্যাপটপের পার্টটা ইজিলি খুলে যাচ্ছে, আমাদের হাতে চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আপনারা ফলো রাখেন এবং কোনো তাড়াহুড়ার কাজ নেই এখানে। ল্যাপটপের কাজ যেহেতু একেবারে আস্তে করতে হয়, কিছু ভেঙে গেলে আবার সমস্যা। দেন হচ্ছে প্রপারলি একটু আস্তে আস্তে কাজ করতে হবে আমাদের, তাহলে হচ্ছে কভারটা আমাদের হাতে চলে আসবে। এই যে আস্তে আস্তে হচ্ছে চারি দিচ্ছি, তো কাজ ওকে হয়ে যাচ্ছে। আপনারা দেখেন, দেখতে থাকেন। এই যে আমাদের হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ল্যাপটপের যেই হচ্ছে ইয়াটা পার্টটা, এটা আমাদের হাতে আসলেই আমাদের ইজিলি কাজ, যে স্পিকারের প্রবলেম আমাদের, এই স্পিকারের প্রবলেমটা আমরা ইজিলি সমাধান করতে পারবো কিছুক্ষণের মধ্যে। এই যে অলরেডি আমাদের পার্টটা আমাদের অলরেডি হাতে এসে পড়ছে। তো এই যে আমাদের হচ্ছে স্পিকার হচ্ছে আমাদের এই পার্টে, কিছু কিছু ল্যাপটপের স্পিকার থাকে হচ্ছে বিভিন্ন জায়গায় মাদারবোর্ডের সাথে বা এই নিচের পার্টে। তো এটার স্পিকারটা একেবারে উপরের যে পার্টটা এটার সাথেই লাগানো আছে নাট দিয়ে। তো দেন হচ্ছে যে আমরা এখন দেখবো এটা ছুটাইতে হবে, ছুটায় নিলেই কাজ ওকে হয়ে যাবে। তো এই যে স্পিকারটা কালো, ব্ল্যাক কালারের স্পিকারটা দেখা যাচ্ছে, যে আমি নাট খুলতেছি, নাট খুলে নিলেই মোটামুটি দুইটা নাট আছে, খুলে নিলেই স্পিকারটা আমাদের হাতে চলে আসবে। তারপর আমরা ইজিলি হচ্ছে কাজ করতে পারবো এগুলা। তো এই যে এই পাশের নাটটাও খোলাও শেষ, ওইটাও খোলা শেষ। এই যে অলরেডি আমাদের এই স্পিকারটা উপরে টান দিলেই হচ্ছে এই যে বের হয়ে আসে। এই যে অলরেডি আমার হাতে চলে আসছে স্পিকার। এই স্পিকারের কারণেই মূলত এই যে গান বা যে কোনো সাউন্ড আমরা ফাটা ফাটা পাই, কোনো মজা পাই না, চালায়া চালিয়ে কোনো মজা পাই না, ফাটা ফাটা সাউন্ড পাই, বা মিটিং করে কোনো কাজ করে সাউন্ডের প্রয়োজন যেসব কাজগুলোতে যে মজা। এই যে এই যে ফাটা আপনি দেখতে পাচ্ছেন মনে হয়, এই যে ফাটা এখানে, এই যে ফাটা থাকার কারণেই মূলত সাউন্ডটা ভালোভাবে প্রপারলি আসে না। প্রপারলি যে এই যে ফাটা ফাটা থাকার কারণেই এই যে এখানে যে হচ্ছে রাবারের যে জাতি যে এই জিনিসটা থাকে, এটা ক্ষয় হয়ে যাওয়ার কারণেই মূলত সাউন্ডটা আমরা প্রপারলি ভালো পাই না। তো দেন হচ্ছে এই যে এগুলার আজকে আমরা কাজ করব, তো দেখব হচ্ছে কিভাবে এটা সলভ করা যায়, এই ফাটা জায়গাগুলা কিভাবে সলভ করলে প্রপারলি আবার সাউন্ডটা পুনরায় ভালো পাই।
এত টাকা দিয়ে আমরা হচ্ছে না কিনে, আর প্রত্যেকটা ল্যাপটপের স্পিকারের মডেল পাওয়াও যায় না, এই জন্য আমরা লাগাতেও পারি না। তো দেন হচ্ছে কিভাবে সলভ করব আজকে আমরা দেখব। এই যে স্পিকার ফাটায়, দুটোটাতেই ফাটায়, এর জন্য সাউন্ড ফাটা ফাটা আসতো। চলুন দেখা যাক। তো আমাদের স্পিকারের হচ্ছে যতটুকু ফাটা ছিল, যা কাজ করার প্রয়োজন ছিল আমরা কাজ করে ফেলছি। হ্যাঁ, এখন আমাদের স্পিকার দুইটাই মোটামুটি লাগানো হয়েছে। এটা তো কাজ করার আহামরি কিছু নাই, যতটুকু কাজ করার বা যা যা ইউজ করার আমরা করেছি যেটাতে, হ্যাঁ কাজ এটা ওকে। এই পাশেরটা তো মোটামুটি অল্প লাগছে, ওইটাও ওকে। তো প্রপারলি দোনোটাই যতটুকু লাগছে আমাদের কাজের জন্য বা এই ঘাম দিতে, ঘাম দেওয়া বা বিভিন্ন যা যা দেওয়ার দরকার দিয়েছি আমরা, তো দোনোটাই এখন ওকে। এখন আমরা বাস লাগাবো। তো যে আমরা তো সবাই দেখেছি কিভাবে খুলছি, তো ওইভাবে আমরা প্রত্যেকটা লাগিয়ে ফেলবো ধীরস্থির আস্তে আস্তে, তাহলে আমরা আবার প্রপারলি আগের যে পুনরায় যে সাউন্ডটা, ওই সাউন্ডটা পাবো, কোনো প্রবলেম হবে না। দুই পাশে আমরা যেই দুইটা নাট খুলছিলাম, ওই দুইটা নাট আমরা ফলো করে অবশ্যই লাগিয়ে নিব। লাগিয়ে নিলে আর প্রপ খুলবে খোলা যাওয়ার সম্ভাবনা থাকে না। বাস নাট দুইটা লাগিয়ে নেওয়ার পরে বাস এবার আমাদের হচ্ছে এই পার্টটা আমরা মাদারবোর্ডের বা যেই পার্ট আছে ওই ল্যাপটপের এই পার্টের সাথে লাগাবো, তাহলে মোটামুটি আমাদের প্রপারলি অর্ধেকের বেশি কাজ সলভ হয়ে যাবে। বাস এই যে আমরা এইভাবে লাগিয়ে নিব, একেবারে সিম্পলি বসিয়ে চাপ দিলেই ইজিলি বসে যাবে, কোনো জোর জবরদস্তি কোনো কাজ নেই, ইজিলি বসে যাবে। বাস আমরা গার্ডগুলো লাগিয়ে নিব, প্রত্যেকটা যেই রিবনগুলো খুলেছি ওই রিবনগুলো প্রত্যেকটা লাগিয়ে নিব, তাহলে আমাদের আর সমস্যা হবে না বা অন্য কোনো প্রবলেম হবে না। রিবন যদি কোনোটা ভুলে না লাগাই তাহলে সেই ক্ষেত্রে আবার অন্য ইস্যু হতে পারে, অন্য প্রবলেম হতে পারে, টাচ প্যাড কাজ করতে পারে না মাউসের, যে কোনো একটু প্রবলেম থাকতেই পারে। তো আমরা প্রপারলি দেখে সবগুলো লাগিয়ে নিব রিবন।
তো মোটামুটি আমাদের রিবন লাগানো শেষ। এবার একটু চেক দেওয়ার পালা। আগে দেখে নিই একটু চেক দিয়ে যে মোটামুটি কি ঠিক আছে কিনা। লাগানোর পরে যদি দেখি আবার প্রবলেম, তাতে সমস্যা। একটু না আগে চেক দিয়ে দেখি যে প্রপারলি আমাদের সাউন্ডটা কি পাই কিনা, এটা আগে চেক করে নিচ্ছি আমরা। একটু চেক করার পালা, যে চেক করে নিই আসলে জিনিসটা কি মোটামুটি সলভ হয়েছে কিনা। আর কপিরাইট ইস্যু থাকার কারণে আমরা হচ্ছে সাউন্ডটা দিতে পারতেছি না, কারণ যে কোনো কপিরাইট ধরতেই পারে। আমরা সবাই জানি যে ইউটিউবের পলিসি অনেক হার্ড, তো দেন হচ্ছে কপিরাইট ধরলে আবার ঝামেলা। তাই আমরা হচ্ছে এটার সাউন্ডটা দিলাম না। প্রপারলি চেক করে দেখলাম যে সলভ হয়ে গেছে, অ্যাকুরেট সাউন্ডটা পাচ্ছি আগের মতোই, শোনা যাচ্ছে ভালোই। তো এইভাবে আমরা ওকে করে ফেলবো। স্পিকার একদম ক্লিয়ার হয়ে গেছে এখন আল্লাহর রহমতে। এভাবে আমরা সবাই সলভ করব ধীরে সুস্থে আস্তে আস্তে।
Thank you so much watching this video.